76টা পূজা মণ্ডপ, এই এতগুলো পূজা মণ্ডপ প্রান্তিক পর্যায়ে, ইভেন অনেকের বাড়ি ঘরে তো আছে, বাড়িতে উঠানেও এই মণ্ডপগুলোকে তৈরি করা হয়। সেই মণ্ডপের প্রক্রিয়াটা আবার শুরু হয়েছে প্রতিমা তৈরি থেকে শুরু, এবং ওই সময় থেকেই কিন্তু আমাদের আনসার ভিডিপির যারা গ্রাম পর্যায়ে এবং প্রান্তিক পর্যায়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, তারা সকলেই কিন্তু সেই জায়গাটায় ওই তদারকিটাও করেছেন, নিরাপত্তার কি কি প্রয়োজন সেগুলোকে চিহ্নিত করেছেন। আপনারা সবাই জানেন যে আমাদের প্রায় 2 লক্ষ আমাদের উপরে, more than 2 lakhs is deployed. এখন এই 2 লক্ষের নির্বাচনী প্রক্রিয়াটা আসলে আমরা দেশবাসীকে জানাতে চাই কিভাবে এই মোতায়েনটা হয়। আমরা তিনটা ক্যাটাগরির পূজা মণ্ডপ নির্বাচন করা হয়। বাংলাদেশ পুলিশের বিশেষ, এসবি বিশেষ যে বাহিনী আছে, প্লাস গোয়েন্দা বিভিন্ন রিপোর্টের ভিত্তিতে এবং ঝুঁকির ভিত্তিতে প্রায় 90টা হচ্ছে টোটাল, না, ঢাকা মহানগরীর জন্য 90টা, কিন্তু 7054টা হচ্ছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ নির্বাচন করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ 10,972টি এবং সাধারণ পর্যায়ে 13,550। এই তিনটা ক্যাটাগরিতে যখন আমরা মোতায়েন করতে যাই, আমাদের মোতায়েনের ক্ষেত্রে 8 জন মিনিমাম ন্যূনতম, যেগুলো অধিক গুরুত্বপূর্ণ সেগুলোতে নিয়োগ করা হয়, বা বাকিগুলোতে মিনিমাম ন্যূনতম 6 জন করে 24 ঘন্টার জন্য নিয়োগপ্রাপ্ত হয়। আমাদের এই নিয়োগপ্রাপ্ত যারা থাকে তারা প্রশিক্ষিত এবং নিরাপত্তার এই স্বল্পকালীন মোতায়েন বা রাষ্ট্রের যে ঝুঁকি সেই বিবেচনায় তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। তো আমরা এই দুর্গাপূজায় কিন্তু আমরা মৌলিক একটা পরিবর্তন আমরা নিশ্চিত করতে পারছি যে আমাদের ট্রেন্ড যে লোক যারা ইয়াং, তাদেরকে আমরা এবার, আমাদেরকে আর ওই যে দলনেতাদের যে গ্রুপ, সেই গ্রুপ ভিত্তিক, গ্রুপ মানে হচ্ছে ওরা গ্রুপ নিয়ে আসে, একটা দেন দরবার হয় যে হ্যাঁ, 10,000 টাকা পার ম্যান নাকি 5,000 টাকা পার ম্যান, এই দেন দরবারের একটা রীতি ছিল।